বুধবার সকালে গোপন সূত্রের খবর পেয়ে আবগারি দপ্তর হানা দেয় গলসির গোগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। বাসস্ট্যান্ড ও গোগ্রাম ক্যানেলের মধ্যবর্তী রাস্তার উপরে এক মাদক পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে আবগারি দপ্তরের কর্মীরা। অভিযোগ, ওই ব্যক্তি সাইকেলে করে প্লাস্টিকের প্যাকেটে ভরে চোলাই মদ ব্যাগের ভিতরে লুকিয়ে পাচারের চেষ্টা করছিল। ঘটনাস্থলেই তাকে আটক করা হয়। আবগারি সূত্রে জানা গিয়েছে, প্রায় 10 লিটারের মতো চোলাই মদ ছিল। পাচারকারীর বাড়ি গলসির পুরাতন গ্রামে। সাইকেলে করে যাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়।
সাইকেলটা ওদিকে ধর, এদিকে আয়, এদিকে। যেমন ওরা সাইকেল চালা।
বাড়ি এর পুরাতন গ্রাম।
আচ্ছা।
গোগ্রাম থেকে মালটা নিচ্ছিল, রাতগাড়ি রোড সাইডে আমরা ধরতে পেলাম। ইনফরমেশন ছিল আমাদের কাছে।
কতটা মদ পাওয়া গেছে?
10 লিটার মতো, দুটো পলি পাউচ আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা।
10 লিটার মতো আছে, ওই অ্যাপ্রক্স 10 লিটার মতো হবে আর কি।
আচ্ছা, আচ্ছা।
পাঁচ পাঁচ দুটো পলি পাউচ আছে।
আচ্ছা।
বাড়িতে পুরাতন গ্রামে, গোগ্রাম থেকে আসছে।
কি নাম বলছে?
নাম বিশু বাগদি।
হ্যাঁ, কোথায় বাড়ি?
পুরাতন গ্রাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার গোপন সূত্রে খবর পেলেন, তাই তো?
হ্যাঁ, গোপন সূত্রে খবর পেলাম।
আচ্ছা।
সকাল থেকে আমরা অভিযান চালিয়ে এখানে আসলাম, খবর পেলাম এবং দেখলাম সাইকেল।
আচ্ছা। আপনারা এরকম অভিযান লাগাতার চালাবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমরা লাগাতার চালাবো এরকম অভিযান।
আচ্ছা, ধন্যবাদ।